বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আসলে বলবো যে আমাদের এই ইজি সিরিজের যে বইগুলো, এই বইগুলো কিন্তু আসলে অন্যান্য বই থেকে একটু ভালো এবং একটু কোয়ালিটিফুল। আমি অন্যান্য বইগুলোকে ছোট করছি না, বাট এখানে আসলে কিছু অ্যাডভান্স জিনিসপত্র যেগুলো আমরা অন্যান্য বই থেকে এখানে অ্যাড করার চেষ্টা করেছি। এর মধ্যে প্রধান যেটা দৃষ্টি আকর্ষণ করব সবার, সেটা হচ্ছে কিউআর কোড। তোমার কোনো টপিক যখন বুঝতে সমস্যা হবে তখন কিন্তু তুমি সেই কিউআর কোড স্ক্যান করলেই শিক্ষক এসে তোমাকে সরাসরি জিনিসটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে আর কি। তো এটা কিন্তু আসলে অন্যান্য সময় যেটা হয় যে আমরা যখন বাসায় বসে কোনো একটা টপিক পড়ি, অ্যান্সার দেখে বুঝতে না পারলে আমরা ইউটিউব বা কোনো একটা মাধ্যম থেকে সার্চ করে অ্যান্সার খোঁজার চেষ্টা করি, অনলাইন প্ল্যাটফর্মে যদি কোনো ডকুমেন্টস থাকে সেগুলো দেখার চেষ্টা করি। কিন্তু এখন আর তা করতে হবে না, যেখানেই সমস্যা সেখানেই কিউআর কোড স্ক্যান করলে শিক্ষক এসে সরাসরি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো এটা আসলে খুব বড় একটা অপরচুনিটিস যেটা এখনকার জেনারেশনের শিক্ষার্থীরা পাচ্ছে, আমরা কিন্তু আসলে এই সুযোগটি পাইনি। তা আমি আশা করবো তোমরা এই সুযোগটি মিস করবে না, এই অপরচুনিটি মিস করবে না, বইটি সংগ্রহ করবে এবং তোমাদের কেমিস্ট্রির যেই স্কোরটাকে আরও ভালো করার চেষ্টা করবে। ওকে, তো আমি এখন যাব একটি বোর্ড প্রশ্নে। তো এই পর্যায়ে আমরা কথা বলবো সিলেট বোর্ড 2021-এর একটি বোর্ড প্রশ্ন। দেখো আমাদের কিন্তু এই যে কিউআর কোডটি দেওয়া হয়েছে, এই কিউআর কোডটি কিন্তু অনেক দামি কিউআর কোড। সো এই কিউআর কোড স্ক্যান করলেই আসলে তোমরা সকল ভিডিওগুলো পেয়ে যাবা, মানে যেই সৃজনশীলের সাথে যেই কিউআর কোড ওই সৃজনশীলের ভিডিও তোমরা পেয়ে যাবা। আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি এই জায়গাতে, দেখো ফলো করো, এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে দুইটা আয়ন দেখতে পাচ্ছি, ক্যালসিয়াম 2+ এবং ক্লোরিন মাইনাস, দুইটা আয়ন দেখানো হচ্ছে। তো এরপরে আমাদেরকে আসলে এর সাথে সাথে ক খ গ ঘ এর প্রশ্ন করা হবে। তো ক নাম্বার প্রশ্ন, যৌগমূলক কাকে বলে? যৌগমূলক কাকে বলে বলো তো তোমরা? যৌগমূলক কাকে বলে? একাধিক পরমাণু একত্রিত হয়ে যদি একটি আয়ন তৈরি করতে পারে এবং যেই আয়নটি একটি পরমাণু ন্যায় আচরণ করবে, তাহলে সেই আয়ন বা সেই যৌগর সমষ্টিকে আমরা যৌগমূলক বলতে পারি। এটা হচ্ছে মূল থিম। এবারে দেখি এখানে আমাদেরকে অ্যান্সার হিসেবে তারা কি বলতেছে, যে একাধিক মৌলের একাধিক পরমাণু সমন্বয়ে গঠিত একটি পরমাণু গুচ্ছ। পরমাণু গুচ্ছ বলতে কি অনেকগুলো পরমাণু একত্রিত হবে যা একটি আয়নের ন্যায় আচরণ করে এবং বিক্রিয়া শেষে অপরিবর্তিত থাকে, এ ধরনের পরমাণু গুচ্ছকে যৌগমূলক বলে। অর্থাৎ বিক্রিয়া শেষে চেঞ্জ হবে না, যেরকম আয়ন আকারে ছিল ঠিক সেম ভাবে আয়ন আকারে থাকবে, এদেরকে আমরা কি বলতে পারবো? যৌগমূলক বলতে পারবো। ফর এক্সাম্পল হিসেবে বলতে পারি যেরকম নাইট্রেট NO3-, এটা একটা যৌগমূলক। এখন দেখো ClO কিন্তু মাইনাস হতে পারে, আবার নাইট্রেটও মাইনাস হতে পারে। তাহলে এখানে ক্লোরিন একা একটা মাইনাস তৈরি করছে, আবার Cl এইখানে সরি নাইট্রেট NO3, এরা তিন মোট নাইট্রোজেন একটা, তিনটা অক্সিজেন পরমাণু, মোট চারটা পরমাণু মিলে একটা মাইনাস তৈরি করছে। আবার যদি বিক্রিয়া দেখো বা যৌগ দেখো, তাহলে নাইট্রেট সোডিয়ামের সাথে মিলে উৎপন্ন করলো সোডিয়াম নাইট্রেট, আর ক্লোরাইড সোডিয়ামের সাথে মিলে উৎপন্ন করলো সোডিয়াম ক্লোরাইড। তাহলে এভাবেই আসলে যৌগমূলকগুলো কাজ করে, এভাবেই আসলে যৌগমূলকগুলো কাজ করে। আচ্ছা ফাইন, তো যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে। আমাদের পরবর্তী প্রশ্নে বলতেছে যে বিউটিনকে অলিফিন বলা হয় কেন? বিউটিনকে অলিফিন বলা হয় কেন? এখন আসো, অলিফিন কথার অর্থ হচ্ছে তৈল উৎপাদনকারী, তৈল উৎপাদনকারী। তো এইখানে আমাদের অ্যালকিন যারা আছে, এই অ্যালকিনের সদস্যরা এই হ্যালোজেন গ্রুপের সদস্যের সাথে বিক্রিয়া করে তেল উৎপাদন করতে পারে। যেরকম দেখো বিউটিনের কথা যদি বলি, তাহলে বিউটিনের সংকেত কি? CH3 CH2 sorry CH2 CH double বন্ধন CH2, এর সাথে যে হ্যালোজেন গ্রুপের সদস্য ক্লোরিন বিক্রিয়া করাও, তাহলে এখান থেকে কি উৎপন্ন হবে? তাহলে এখান থেকে উৎপন্ন হবে ফার্স্টে যা আছে তা ঠিক সেম থাকবে, 3 নাম্বার কার্বন এসে CH এর সাথে উৎপন্ন হচ্ছে Cl, আবার এখানে হচ্ছে কি আছে CH2 এর সাথে উৎপন্ন হচ্ছে Cl। ওকে, তাহলে আমরা এই যে তাহলে এই কাজটা করতে পারতেছে কি অ্যালকিন। কেন? অ্যালকিনের মধ্যে ডাবল বন্ধন আছে, অ্যালকিনের মধ্যে কি আছে? ডাবল বন্ধন আছে, এবং অ্যালকিন সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, ডাবল বন্ধন ভেঙে সিঙ্গেল বন্ধন তৈরি করতে পারে, নতুন নতুন বস্তু সেখানে সংযোজিত হতে পারে। তো তাহলে আমরা বিউটিনকে অলিফিন বলতে পারবো এই জন্য যে বিউটিনের মধ্যে ডাবল বন্ধন রয়েছে, যা হ্যালোজেন গ্রুপের সদস্যের সাথে বিক্রিয়া করে তেল উৎপাদন করতে পারে, বিধায় এই বিউটিনকে কি বলা হয়? অলিফিন বলা হয়। বিউটিনকে কি বলা হয়? অলিফিন বলা হয়। আচ্ছা গেল এটা। তো যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো 3 নম্বর প্রশ্নে কি বলেছে? 3 নম্বর প্রশ্নে আমাদেরকে বলেছে যে উদ্দীপকের 1 নং আয়নের মূল কণিকার সংখ্যা হিসাব করো। এই যে 1 নং আয়ন আছে ক্যালসিয়াম আয়ন, এই ক্যালসিয়াম আয়নের মূল কণিকা হিসাব করতে বলছে। আচ্ছা, মূল কণিকা বলতে আসলে কি বোঝানো হচ্ছে? ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। মূল কণিকা বলতে আসলে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনকে বোঝানো হচ্ছে। তো দেখি আমরা মূল কণিকা কিভাবে হিসাব করা যায়। তো এই যে দেখো আমার 1 নং যেই আয়নের কথা বলছিল সেটা হচ্ছে আমার 1 নং আয়ন। তো ফার্স্ট অফ অল আসো ইলেকট্রন। তো নর্মালি প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা কি থাকে? সমান থাকে, বাট মনে রাখতে হবে উপরে প্লাস থাকলে কি ইলেকট্রন কমে, উপরে প্লাস থাকলে ইলেকট্রন কমে, উপরে মাইনাস থাকলে ইলেকট্রন বাড়ে। এটা কিন্তু নর্মাল সিস্টেমের ব্যতিক্রম, আমরা জানি প্লাস থাকলে বাড়ে, মাইনাস থাকলে কমে। তো উপরে প্লাস আছে কয়টা? দুইটা। তাহলে 20 থেকে 2টি ইলেকট্রন বাদ যাবে, মানে 20 থেকে 2 বাদ হয়ে 18 হবে। তাহলে ইলেকট্রন সংখ্যা কয়টি এখানে? 18টি। প্রোটন সংখ্যা কোনো বস্তুর বা কোনো আয়নের ডান পাশে নিচের দিকের যে সংখ্যাকে বলা হয় প্রোটন সংখ্যা। তো এখানে প্রোটন আছে কতটি? 20টি। আর কোনো বস্তুর বাম পাশের উপরের সংখ্যাকে বলা হয় ভর সংখ্যা। তাহলে এখানে ভর হচ্ছে 40। তাহলে আমরা নিউট্রন সংখ্যার একটা সূত্র জানি, নিউট্রন সংখ্যা ইকুয়ালস টু কি? ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। এই যে এটা হচ্ছে ভর মাইনাস এটা হচ্ছে কি প্রোটন। সো ভর থেকে প্রোটন বাদ দিলে কি পাওয়া যায়? নিউট্রন পাওয়া যায়। সো নিউট্রন কতটি? 20টি। তাহলে ফাইনালি এই যে আয়নটা নিয়ে আমরা কথা বললাম, এই আয়নের ইলেকট্রন আছে কতটি? ইলেকট্রন আছে 18টি। ইলেকট্রন আছে কতটি? 18টি। প্রোটন আছে কতটি? 20টি। আর নিউট্রন আছে কতটি? 20টি। সো এখান থেকে আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা খুব সহজেই হিসাব করতে পারবো। আচ্ছা, গেল আমাদের গয়ের প্রশ্ন। চলো আমরা ঘয়ের প্রশ্ন হিসাব করে দেখি কি বলছে। বলতেছে 1 ও 2 নং আয়ন দ্বারা গঠিত যৌগ গলিত ও দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করবে কিনা যুক্তি দাও। আচ্ছা, তো তাহলে 1 নং আয়নে কে আছে? ক্যালসিয়াম। 2 নং আয়নে কে আছে? ক্লোরিন। তাহলে ফার্স্ট অফ অল বলছে যে 1 ও 2 নং আয়ন দ্বারা গঠিত যৌগ। আগে দেখি যে 1 এবং 2 নং আয়ন দ্বারা কোন যৌগ গঠন করা যেতে পারে। তো ফার্স্টে আমাকে আয়নটাকে গঠন করতে হবে, দেন আমাদের বাকি প্রশ্নের যে উত্তর সেই উত্তর। আচ্ছা, এখানে দেখো ক্যালসিয়াম আর ক্লোরিন, কিন্তু এখন খেয়াল করো ক্যালসিয়াম যেহেতু দুইটা ক্যাটায়ন তৈরি করতে পারে আর ক্লোরিনের পক্ষে একটার বেশি অ্যানায়ন তৈরি করা সম্ভব নয়, তাহলে আমি ক্লোরিনের পরিমাণটা বাড়াবো। তাহলে ক্যালসিয়াম 2+ আছে এবং এর সাথে নিচ্ছি আমরা দুইটা ক্লোরিন, বিক্রিয়া করে উৎপন্ন করলো কি ক্যালসিয়াম ক্লোরাইড। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের যৌগ, যেটা বলছে যে 1 এবং 2 নং আয়নের সমন্বয়ে গঠিত যৌগ, এটা হচ্ছে আমাদের যৌগ। এবারে ফলো করো ক্যালসিয়াম 2+ হচ্ছে তোমার ক্যাটায়ন আর ক্লোরিন মাইনাস হচ্ছে তোমার অ্যানায়ন। ওকে, তাহলে আমরা এটা একটা আয়নিক যৌগ, ফার্স্ট অফ অল এটা একটা আয়নিক যৌগ যে কিনা ক্যাটায়ন এবং অ্যানায়ন তৈরি করতে পারে। তো এই আয়নিক যৌগসমূহ গলিত অবস্থায় বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে, কেননা আয়নিক যৌগের মধ্যে আমরা ক্যাটায়ন এবং অ্যানায়ন সৃষ্টি করতে পারবো, যেটা কিনা ক্যাথোড এবং অ্যানোড দ্বারা কি হবে, চার্জ মুক্ত হবে। তো আমরা দেখো এই যে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে সংযুক্ত করলাম, মানে ক্যাথোডের সাথে সংযুক্ত করলাম আর অ্যানোডের সাথে সংযুক্ত করলাম। সো হিসাব কি, ক্যাটায়নটা কোথায় যাবে? ক্যাথোডে যাবে। অ্যানায়নটা কোথায় যাবে? অ্যানোডে যাবে। অর্থাৎ ক্যাটায়নরা ক্যাথোড দ্বারা আকর্ষিত হবে এবং চার্জ মুক্ত হবে, অ্যানায়নরা অ্যানোড দ্বারা আকর্ষিত হবে এবং চার্জ মুক্ত হবে। ওকে, এবারে আসো দুইটা বিক্রিয়া, অ্যানোডের জারণ বিক্রিয়া। অ্যানায়নরা সেখানে গিয়ে কি করবে? অবশ্যই চার্জ মুক্ত হওয়ার চেষ্টা করবে। সো অ্যানোডের জারণ বিক্রিয়াতে আমরা কি পাচ্ছি? এই যে Cl- ion, সেখান থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে কি হলো? ক্লোরিন পরমাণুতে পরিণত হলো, ক্লোরিন পরমাণুতে পরিণত হলো। যেহেতু আমরা দুইটা ক্লোরিন আয়ন নিয়েছিলাম, দুইটা ক্লোরাইড আয়ন নিয়েছিলাম, তাহলে একটা ক্লোরাইড আয়ন যদি একটা ইলেকট্রন ত্যাগ করে, তাহলে দুইটা ক্লোরাইড আয়ন দুইটা ইলেকট্রন ত্যাগ করবে এবং কি ক্লোরিন গ্যাসে পরিণত হবে, ক্লোরিন গ্যাসে পরিণত হবে। গেল এটা। ক্যাথোডের বিজারণ বিক্রিয়ায় কি পাচ্ছি আমরা? ক্যাটায়ন। তো দেখো এই ক্যাটায়ন চার্জ মুক্ত হতে হলে যেহেতু সে 2+ আকারে আছে, তার দুইটি ইলেকট্রন ঘাটতি আছে, সেই দুইটা ঘাটতি ইলেকট্রন গ্রহণ করলে সে কিসে পরিণত হবে? ক্যালসিয়াম ধাতুতে পরিণত হবে। কিসে পরিণত হবে? ক্যালসিয়াম ধাতুতে পরিণত হবে। তো ওভারঅল বলা যায় যে এইভাবে ক্যাথোড এবং অ্যানোডের বিক্রিয়ার মাধ্যমে, ক্যাথোড এবং অ্যানোডের বিক্রিয়ার মাধ্যমে পরমাণুসমূহ চার্জমুক্ত হতে পারবে এবং তারা বিদ্যুৎ পরিবহন করতে পারবে। কিন্তু শর্ত হচ্ছে সেটা কিন্তু কঠিন অবস্থায় তারা বিদ্যুৎ পরিবহন করবে না, তারা বিদ্যুৎ পরিবহন করবে গলিত বা দ্রবীভূত অবস্থায়, গলিত বা দ্রবীভূত অবস্থায়। তো এইটুকুই আসলে তোমরা খুব সুন্দরভাবে ডায়াগ্রাম এঁকে বিক্রিয়া সহকারে যদি ব্যাখ্যা করে দাও, তোমাদের ঘয়ের অ্যান্সারটিও কি হয়ে যাবে, ফুলফিল হয়ে যাবে।
তাহলে দেখো আমরা কিন্তু আমাদের এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করে ফেললাম। আশা করছি তোমরা খুব সুন্দরভাবে সেটা বুঝতে পেরেছো। শুধু এই প্রশ্নটিই নয়, আমাদের সমগ্র বইয়ের যাবতীয় যা কিছু সৃজনশীল রয়েছে সেগুলো কিন্তু আমরা ধরে ধরে তোমাদেরকে সমাধান করে দিচ্ছি, যেগুলো আসলে তোমাদের জন্য খুবই হেল্পফুল। এবং আমি আশা করব যে এই সৃজনশীল প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো এবং এরকম বাকি যে সৃজনশীল প্রশ্নগুলো আসবে সেগুলো তোমরা বুঝতে পারবে। তো আর দেরি না করে আমি এই পর্বটি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।